আদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি তাদের ভাই হুদকে। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তে আমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তে আমাদের কেন উপাস্য নেই? এরপরও কি তে আমরা তাকওয়া অবলম্বন করবে না? তার সম্প্রদায়ের প্রধানরা যারা তার কথা মানতে অস্বীকার করছিল এবং বলল, আমরা তে আমাকে নির্ব্যাধ দেখতে পাচ্ছি এবং আমরা তে আমাকে মিথ্যাবাদী মনে করি। সে বলল, হে আমার সম্প্রদায়, আমি ম্যাটেই নির্ব্যাধ নি, বরং আমি বিশ্ব প্রতিপালকের প্রেরিত রসুল। আমার রবের বাণী তে আমাদের কাছে পৌঁছাই এবং আমি তে আমাদের বিশ্বস্ত কল্যাণকামী। তে আমরা কি এজন্য অবাক হচ্ছে যে তে আমাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে তে আমাদেরই স্বজ্ঞাত্রীয় এক ব্যক্তির মাধ্যমে তে আমাদের রবের স্মারক তে আমাদের কাছে এসেছে। তে আমরা স্মরণ করো, তে আমাদের রব নুহের সম্প্রদায়ের পর তে আমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেন এবং তে আমাদের দেহের বিস্তৃতি বেশি করেছে। তে আমরা আল্লাহর নিয়ামতসমূহ স্মরণ করো যেন তে আমরা সফল কাম হও। তারা বলল, তুমি কি আমাদের কাছে এজন্যে এসেছ যে আমরা এক আল্লাহর ইবাদত করি আর আমাদের বাপদাদা যাদের পূজা করত তাদেরকে ছেড়ে দেয়? অতএব যদি তুমি সত্যবাদী হও, তাহলে আমাদের যে জিনসর ভয় দেখাচ্ছ তা নিয়ে এসে। সে বলল, তে আমাদের উপর তে আমাদের রবের অসন্তোষ ও ক্রোধ নেমে এসেছে। তে আমরা কি আমার সাথে এমন কিছু নাম নিয়ে বিতর্ক করছে যেগুলা তৈরি করেছে তে আমরা ও তে আমাদের বাপদাদারা, এবং যেগুলার সপক্ষে আল্লাহ কেন সনদ নাইল করেননি? ঠিক আছে, তে আমরা অপেক্ষা করেয়া এবং আমিও তে আমাদের সাথে অপেক্ষা করছি। অনন্তর আমি তাকে ও তার সঙ্গীদেরকে স্বীয় অনুগ্রহে রক্ষা করলাম এবং যারা আমার আয়াতসমূহে মিথ্যারোপ করত এবং যারা ঈমান আনেনি তাদের মূল উৎপাটন করলা। কুরআনুল কারিম। এ ছিল আদ জাতি যারা তাদের পালনকর্তার আয়াতকে অমান্য করেছে আর তাদের রসুলগণের অবাধ্যতা করেছে এবং প্রত্যেক উদ্ধত বিরাধীদের আদেশ পালন করেছে। এই দুনিয়ায় তাদের পিছনে রয়েছে লানত এবং কিয়ামতের দিনে। জেনে রেখো, আদ জাতি তাদের পালনকর্তাকে অস্বীকার করেছিল। জেনে রেখ, ধ্বংস করা হয়েছিল আদকে যারা ছিল হুদের সম্প্রদায়। কুরআনুল কারিম। মোট কথা, আদ সম্প্রদায় ছিল একটি অত্যাচারী কাফির, বিদ্বেষী, দাম্ভিক ও মূর্তিপূজারী। আল্লাহ তাদের মধ্য থেকেই একজনকে তাদের নিকট রসুলরূপে প্রেরণ করে। তিনি তাদেরকে নিষ্ঠার সাথে এক আল্লাহর ইবাদাত করার প্রতি আহ্বান জানান, কিন্তু তারা তাকে মিথ্যাবাদী প্রতিপন্ন করে এবং তার বিরুদ্ধাচার করে। ফলে মহাপরাক্রমশালী আল্লাহ তাদেরকে কঠিনভাবে পাকড়াও করে। আর আদ জাতির উপর আপতিত হয় বিকট শব্দ ও প্রচণ্ড বায়ু। ফলে তারা পরিণত হয় ধ্বংসস্তূপে এবং চিরদিনের জন্য তারা সমূলে উৎখাত হয়ে যা। হুদ আলাইহিস সালাম মুমিনদেরকে সঙ্গে নিয়ে একটি প্রাচীর বেষ্টিত স্থানে চলে যান। এ ঝড়ের আঘাত তাদেরকে স্পর্শ করেনি। সে হুদ বলল, হে আমার পালনকর্তা, আমাকে সাহায্য করো, কারণ তারা আমাকে মিথ্যাবাদী বলছে।
আল্লাহ বললেন, অল্প সময়ের মধ্যেই তারা অনুতপ্ত হবে। অতঃপর সত্যি সত্যি এক ভয়ঙ্কর শব্দ তাদেরকে আঘাত করল এবং আর তাদেরকে ভাগাড়ে পরিণত করলাম। কাজেই ধ্বংস হেয়াক পাপী সম্প্রদায়। কুরআনুল কারিম। আর আদের অবস্থা এই যে, তারা পৃথিবীতে অযথা অহংকার করল এবং বলল, আমাদের অপেক্ষা অধিক শক্তিধরকে। তারা কি লক্ষ্য করেনি যে যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তাদের অপেক্ষা অধিক শক্তিধর? বস্তুত তারা আমার নিদর্শনাবলী অস্বীকার করতেই থাকল। অতঃপর অশুভ দিনগুলোতে আমি তাদের উপর প্রেরণ করলাম ঝঞ্ঝাবায়ু, যাতে তারা পার্থিব জীবনে লাঞ্ছনার আয়াব আস্বাদন করে, আর পরকালের আয়াব তেয়া আরও লাঞ্ছনাকর, আর তারা সাহায্যপ্রাপ্ত হবে না। কুরআনুল কারিম। নিদর্শন রয়েছে তাদের আদ জাতির কাহিনীতে, যখন আমি তাদের উপর প্রেরণ করেছিলাম অশুভ বায়ু। এই বায়ু যার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল তাকেই চূর্ণবিচূর্ণ করে দিয়েছিল। কুরআনুল কারিম। বুখারি ও মুসলিমে হয়রত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিস সালাম বলেন, আমাকে পুবালি বাজু দ্বারা সাহায্য করা হয়েছে, আর আদ জাতিকে পেছন দিক থেকে আসা বাজু দ্বারা ধ্বংস করা হয়েছে। তথ্যসূত্র আলবিদা ওয়ান নিহায়া প্রথম খন। এ রকম আরও কুরআনে বর্ণিত ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।